আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালে বারো রবিউল আওয়ালের মাসের ফজিলত ও আমল। বারো রবিউল আওয়াল হল সেই দিন যেদিন আমাদের প্রিয় নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আগমন করেন। এদিনকে ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বরকতময় দিনগুলির মধ্যে একটি বলা হয়। অনেক আলেমের মতে এদিনেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালও করেছেন। বারো রবিউল আওয়ালের ফজিলত। এক. নবীর জন্মদিন। এদিন মানবতার শ্রেষ্ঠ নেতা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেন। দুই. উম্মতের জন্য রহমত। এদিনই দুনিয়াতে ইসলামের আলো উদিত হয়েছিল। তিন. ইতিহাসের মোড় পরিবর্তন। এদিনের কারণে অন্ধকারাচ্ছন্ন আরব জাহান আলো ও হিদায়াতের পথে চলে আসে। এক. দরুদ শরীফ। রবিউল আওয়ালের সর্বোত্তম আমল হল বেশি বেশি দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। দুই. ইস্তিগফার, ক্ষমা প্রার্থনার দোয়া। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুলি জাম্বিওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার প্রতিপালক আল্লাহর কাছে সব গুনাহ থেকে ক্ষমা চাই এবং তারই দিকে ফিরে আসি। তিন. শুক্রিয়ার দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের নিয়ামতের জন্য। আলহামদুলিল্লাহিল্লাহি হাদানা হাজা ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এ পথে হেদায়েত দিয়েছেন। যদি আল্লাহ হেদায়েত না দিতেন তবে আমরা কখনো হেদায়েত পেতাম না। যে আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশ রহমত নাইল করেন। মুসলিম। চার. রোজা রাখা। সোমবার হলে উত্তম, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সোমবারে রোজা রাখতেন। সহিহ মুসলিম। পাঁচ. দোয়া করা ও ইস্তিগফার, নিজের, পরিবারের ও সমগ্র উম্মতের জন্য দোয়া করা। ছয়. সদকা ও খরাত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত হল গরিব মিসকিনদের সাহায্য করা। সাত. নবীর জীবনী আলোচনা ও শিক্ষাগ্রহণ, সিরাতুন্নবী অধ্যয়ন, মাহফিলে অংশগ্রহণ বা নিজের পরিবারকে নবীজির আদর্শ শেখানো। সংক্ষেপে, বারো রবিউল আওয়াল একটি স্মরণীয় ও বরকতময় দিন। কোরআন সুন্নাহতে কোনো নির্দিষ্ট ইবাদত নির্ধারিত না থাকলেও এদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে দরুদ শরীফ, নফল নামাজ, কুরআন তিলাওয়াত, রোজা, দোয়া, ইস্তিগফার ও সদকা করা অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিকভাবে রবিউল আওয়ালের আমল করার তৌফিক দান করুন, আমিন। এক. দরুদ শরীফ। রবিউল আওয়ালের সর্বোত্তম আমল হল বেশি বেশি দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। দুই. ইস্তিগফার, ক্ষমা প্রার্থনার দোয়া। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুলি জাম্বিওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার প্রতিপালক আল্লাহর কাছে সব গুনাহ থেকে ক্ষমা চাই এবং তারই দিকে ফিরে আসি। তিন. শুক্রিয়ার দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের নিয়ামতের জন্য। আলহামদুলিল্লাহিল্লাহি হাদানা হাজা ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।
অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এ পথে হেদায়েত দিয়েছেন। যদি আল্লাহ হেদায়েত না দিতেন তবে আমরা কখনো হেদায়েত পেতাম না। যে আমলগুলো করা উত্তম। এক, নফল নামাজ পড়া, অতিরিক্ত ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ। দুই, কুরআন তিলাওয়াত, বিশেষত সূরা ইখলাস, সূরা ইয়াসিন, সূরা দোহা ইত্যাদি। তিন, দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা। নবীজি বলেছেন, যে আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশ রহমত নাইল করেন। মুসলিম। চার, রোজা রাখা, সোমবার হলে উত্তম, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সোমবারে রোজা রাখতেন। সহিহ মুসলিম। পাঁচ, দোয়া করা ও ইস্তিগফার, নিজের, পরিবারের ও সমগ্র উম্মতের জন্য দোয়া করা। ছয়, সদকা ও খরাত করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত হল গরিব মিসকিনদের সাহায্য করা। সাত, নবীর জীবনী আলোচনা ও শিক্ষাগ্রহণ, সিরাতুন্নবী অধ্যয়ন, মাহফিলে অংশগ্রহণ বা নিজের পরিবারকে নবীজির আদর্শ শেখানো। সংক্ষেপে, বারো রবিউল আউয়াল একটি স্মরণীয় ও বরকতময় দিন। কোরআন সুন্নাহতে কোনো নির্দিষ্ট ইবাদত নির্ধারিত না থাকলেও এদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে দরুদ শরীফ, নফল নামাজ, কুরআন তিলাওয়াত, রোজা, দোয়া, ইস্তিগফার ও সদকা করা অত্যন্ত ফজিলতপূর্ণ। সংক্ষেপে, বেশি বেশি দরুদ পাঠ করা, ইস্তিগফার করা, শুকরিয়া আদায় করা, দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসারী হওয়ার দোয়া। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।